Welcome friends, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি চলে গেছে, আর এদের জন্য রাজ্য সরকার সামাজিক সুরক্ষার লক্ষ্যে পশ্চিমবঙ্গ জীবন জীবিকা ও সামাজিক সুরক্ষা অন্তর্বর্তীকালীন প্রকল্প দু হাজার পঁচিশ চালু করেছে। আর সেই লক্ষ্যে জেলা বিদ্যালয় পরিদর্শক ওনারা সমস্ত প্রধান শিক্ষকদের কাছে এই প্রকল্প সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শকের পক্ষ থেকে জেলার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিকট এই প্রকল্প সম্পর্কিত নির্দেশিকা পাঠিয়েছে বলে সূত্রের খবর সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসেছে। এবং এই নির্দেশিকায় এসএসসি দু হাজার ষোলো সালের সুপ্রিম কোর্টের এপ্রিল মাসের তিন ও সতেরো তারিখের রায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে এসেছে। মূল বিষয় যেটা, সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রায়ের পর রাজ্য সরকার গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেয় এবং পশ্চিমবঙ্গ জীবন জীবিকা ও সামাজিক সুরক্ষা অন্তর্বর্তীকালীন প্রকল্প দু হাজার পঁচিশ, যেটা কলকাতা গেজেট বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল সংশ্লিষ্ট চাকরিহারা কর্মীদের জীবন জীবিকা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা। প্রধান শিক্ষকদের প্রতি ডিআইদের যে নির্দেশ এসছে, মূলত সমস্ত বিদ্যালয়ের হেডদেরকে, এইচওআইদেরকে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কাছ থেকে প্রাপ্ত অ্যাপ্লিকেশনগুলো অত্যন্ত সতর্কতার সাথে, অত্যন্ত দক্ষতার সাথে সেগুলো পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছে। এবং প্রধান শিক্ষকদের দায়িত্ব মূলত আবেদনপত্রগুলি যেন এই কলকাতা গেজেটের বিজ্ঞপ্তির নির্দেশিকা অনুসারে সঠিকভাবে পূরণ করা হয় এবং বিদ্যালয়ের রেকর্ড অনুযায়ী আবেদনকারীর যোগ্যতা যাচাই করতে হবে এবং যোগ্যতা সম্পর্কে সম্পূর্ণরূপে সন্তুষ্ট হওয়ার পর, তথ্য যাচাই করার পর আবেদনগুলো ডিডিও অর্থাৎ ডিআইয়ের কাছে পাঠাতে হবে। তবে এই নির্দেশের ফলে বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা সিঁদুরে মেঘ দেখছেন, একটা জটিলতা সৃষ্টি হয়েছে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই যে মাসিক সাম্মানিকের ক্ষেত্রে যোগ্য অযোগ্য যে বিভাজন করা হয়নি এখনও, এটা তো সঠিক। তাহলে এসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তালিকায় কারা যোগ্য কারা অযোগ্য, এই তালিকা তো পাঠাতে হবে। সুতরাং সেক্ষেত্রে শীর্ষ আদালতের নির্দেশ অবমাননার অভিযোগে পড়বে না তো প্রধান শিক্ষকরা? এই আশঙ্কা উঠছে প্রধান শিক্ষকদের মধ্যে। ফলে একটা আইনি জটিলতা আবার তৈরি হতে পারে এবং আশঙ্কা প্রকাশ করছে হেডমাস্টার অ্যাসোসিয়েশনরা। যেখানে যোগ্য অযোগ্য বিভাজনই হলো না, সেখানে কিভাবে গ্রুপ সি গ্রুপ ডি নামের তালিকা পাঠানো হবে? তাহলে কি স্কুলের ওপর দায় চাপিয়েই খালাস? অবশ্যই আপনাদের মতামত দেবেন। সঙ্গে থাকুন nimtitadarshan, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।